পরিবর্তন যেরকম আমরা বিগত আমলে কক্সবাজারকে যেভাবে চেয়েছিলাম অল ওভার ওয়ার্ল্ডে, এটা কিছুই হয়নি। একদম স্পষ্ট করে বলি, এটা কিছুই হয়নি। আর দেখুন, আপনারা সার্চ দিয়ে দেখবেন যে পাতায় একটা জায়গা আছে থাইল্যান্ডের, এতটুকু একটা জায়গা, আমার মনে হয় যে এটা একটা, এটাকে মানে আমি কোনো কাতারে ফেলতে পারবো না। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত বড় লংগেস্ট বিচ দেওয়ার পরও আমরা বাঙালিরা হতভাগা, আপনার কপালেও হতভাগা, আমার কপালেও হতভাগা, আমরা আসলেই হতভাগা। এত বড় সমুদ্র সৈকত পৃথিবীতে যদি থাইল্যান্ডের কিংবা মালয়েশিয়াতে কিংবা অন্য জায়গায় থাকতো, তারা আমার মনে হয় সি বিচ দিয়েই পুরো অর্থনৈতিক একটা অবস্থান পৃথিবীর তৈরি করতে পারতো। কিন্তু ওই যে আমরা হতভাগা, এই হতভাগা থেকে এই টাইটেলটা কিভাবে মানে বাদ দেওয়া যায়, হতভাগা এই টাইটেলটা, এটার জন্য আমরা এদেশের মানুষ গর্ব করি, বাঙালি আমরা এটা গর্ব করি। That's it. আমাদের ওই যে খান আতা রহমান সাহেব ছবি বানিয়েছিলেন না, আবার তোরা মানুষ হ, তা আমাদের সেই মানুষটাই হইতে হবে। তাহলেই দেখবেন এই দেশটা ভালো হবে। এবং এই আমাদের যে আপনি বলছেন না লংগেস্ট বিচ, এইটা অনেক বড় জায়গায় নিয়ে যাব, সে প্রত্যাশা করছি ইনশাআল্লাহ। এই প্রতিষ্ঠানের সাথে আমি আগাগোড়াই জড়িত ছিলাম, এখনও আছি। আমি এটার চিফ অ্যাডভাইজার হিসাবে ভীষণভাবে প্রাউড ফিল করছি যে এরকম একটি মানে ভিআইপি পজিশনে, যেখানে নাকি যে একটা লোকেশন আমরা চুজ করেছি, আমাদের অক্লান্ত পরিশ্রমের কারণে আজকে দীর্ঘদিন পর এই বে হিলস উদ্বোধন হয়েছে। এটা মানে আল্লাহ রহমত ছাড়া আমি আর কিছুই বলবো না। আর হোপফুলি দেখুন, ভালোবাসাটা দুই ক্ষেত্রেই আসে। ওই যে আমাদের সিইও সাহেব একটু আগে বলতেছিলেন যে মূলত সাগর এবং পাহাড়ের যে মেরুবন্ধন, তা আমি সবসময় খালি এই কথাটাই বলি যে এরকম একটা পজিশনে আমাদের বে হিলস দাঁড়িয়ে আছে এবং এই জায়গাটার থেকে যারা নাকি ক্লায়েন্টরা অবস্থান করবে, তারা পাহাড়কেও পাচ্ছে, তারা সাগরকেও পাচ্ছে এবং দারুণভাবে কিছু উপভোগ করতে পারবে। এবং আপনারা জানেন বেস্ট ওয়েস্টার্ন মানে যে ধরনের অল ওভার ওয়ার্ল্ডে এটা এই চেনটা যে ধরনের ওয়ার্ক করে, আপনাদের এটা মানতেই হবে, আমরাও এটা মানি যে এটা একটা ক্লাস কোম্পানি না হলে এটা তারা কখনই জড়িত হয় না। সো একটা ক্লাস পজিশনে আমাদের বে হিলস যেভাবে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, ইনশাল্লাহ আমরা গোল্ডস্যান্ডসে যারা দায়িত্বে কাজ করছি, আমাদের চেষ্টা থাকবে যে অদূর ভবিষ্যতে যারা বাঙালি, বাংলা ভাষাভাষী যারা আছে, যারা ফরেন গেস্ট আছে, তারা একটা ভালো সেবা পাবে এবং সুন্দর বিহেভিয়ার আশা তারা ডেফিনেটলি করবে এবং সেটা আমরা করার চেষ্টা করব। হোপফুলি আমাদের আরও কয়েকটা প্রজেক্ট আছে কক্সবাজারে। আমরা চাই যে কক্সবাজারে ইনশাল্লাহ একটা সময় গিয়ে গোল্ডস্যান্ডস এরকম একটা প্রেজেন্ট করবে যে কক্সবাজার মানেই হচ্ছে গোল্ডস্যান্ডস, কক্সবাজার মানেই হচ্ছে গোল্ডস্যান্ডস। এটা আমরা প্রতিষ্ঠা করব ইনশাল্লাহ। আর ডেফিনেটলি আপনারা যারা সাংবাদিক ভাইরা আছেন, আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি এই কারণে যে আপনাদের মাধ্যমে কিন্তু ক্লায়েন্টরা এটার পরিচিতির জায়গাটা চলে আসবে ডেফিনেটলি। এবং সাগরে কে না আসতে চায় বলেন? ভালোবাসার জায়গা, পাহাড়কে কে না ভালোবাসে? ডেফিনেটলি। আর সেই ভালোবাসাটা যদি এরকম একটা মানে পজিশনে বে হিলস দাঁড়িয়ে আছে, সেখানে যদি না আসেন, তাহলে ডেফিনেটলি মিস করবেন। এটা আমার পয়েন্ট অফ ভিউতে। আর প্রেম আর ভালোবাসা তো একসাথেই যদি করে যদি কথা বলি, তাহলে তো ডেফিনেটলি বে হিলস আপনাদের ফার্স্ট চয়েস হবে। কোর্স, এটা তো সেবার মানটা তো সেটা থাকতেই হবে, এই কারণে যে আমরা যে ধরনের পিপল দিয়ে পরিচালনা করছি, তারা কিন্তু আমি মনে করি ক্লাস, 100% ক্লাস। এবং আমার মনে হয় যে আরও যে প্রজেক্ট আমরা করছি, বে সেন্স, মানে বে মেরিনা যে আছে, এটা একটা বিগেস্ট সারপ্রাইজ বাংলাদেশের মাটিতে হবে ইনশাল্লাহ। আপনারা ওয়েট করেন, এবং বিগেস্ট সারপ্রাইজটা ইনশাল্লাহ আগামীর অদূর ভবিষ্যৎ বাংলাদেশে সেটা আমরা প্রতিষ্ঠিত করবো ইনশাল্লাহ।